প্রতিবারের মতো বন্ধুদের পরপর কয়েকটি কবিতা শোনানোর পর একটি নাটকের অবতারণা, একটি অশ্রুসিক্ত নাটক। আজ হাসির কোনো সুযোগই পাচ্ছি না অন্যান্য বারের মতো, শুনে নিন।
তখন বহরমপুর জেলে ফাঁসি হতো। কৃষ্ণপক্ষের রাত, গভীর অন্ধকার। ফাঁসির আসামি কৌশিক গুপ্ত ফাঁসির অপেক্ষায়। কয়েক ঘন্টা পরে তার ফাঁসি হবে। এই সময় আসামির সাথে কাউকে কথা বলতে দেওয়া হয় না। কিন্তু একটি মেয়ে দূর থেকে অনেক কষ্টে জেলারের কাছ থেকে পারমিশন নিয়ে দেখা করতে আসে। মেয়েটির মনে হয় এটিই তার হারিয়ে যাওয়া দাদা। দাদা বোনের দোলাচলের কথোপকথন দিয়ে এই নাটক শুরু।
নাটক তাহার নামটি রঞ্জনা, নাট্যকার বিধায়ক ভট্টাচার্য। অংশগ্রহণে স্বরাঙ্কনে আমি শম্পা সিকদার এবং আমার সঙ্গে আছেন শ্যামল চট্টোপাধ্যায়। নাটক তাহার নামটি রঞ্জনা। চিনতে পারছো?
না,
আমি রঞ্জনা, রঞ্জু।
তা হবে, কিন্তু আমি তো আপনাকে
আপনি নয়, আমাকে তুমি বলো।
আমি চিনতে পারছি না।
তোমার নাম কি?
আমার নাম কৌশিক গুপ্ত।
তুমি ঠিক জানো ওটি তোমার নাম?
নিশ্চয়ই জানি। জীবনের শেষ মুহূর্তে দাঁড়িয়ে মিথ্যে কথা কেনই বা বলবো।
খঞ্জনা গ্রামে যাওনি কখনো?
খঞ্জনা,
হ্যাঁ, খঞ্জনা।
ভারী মিষ্টি নাম তো, খঞ্জনা।
তোমার বাড়ি কোথায়?
বাঁকুড়া জেলায়। গ্রামের নাম হয় কেষ্টপুর নয় বিষ্টুপুর, ভুলে গেছি।
কেন?
ছেলেবেলায় বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম তো।
তুমি বই ভালোবাসো? বই?
বই
হ্যাঁ হ্যাঁ, বই, কবিতার বই, রবীন্দ্রনাথের বই, যা তুমি প্রত্যেক দিন রাত্রে ঘুম পাড়ানোর সময় আমাকে আবৃত্তি করে শোনাতে।
আবৃত্তি কাকে বলে আমি তাই জানি না।
ও, কোন হাই স্কুলে পড়তে তুমি?
অতদূর এগোতে পারিনি, পাঠশালা থেকেই পালিয়েছিলাম।
জেল সুপারের কাছে শুনলাম তুমি একটা বই লিখেছ। লেখাপড়া জানো না তো বই লিখলে কি করে?
দেখো, এই বাংলায় বই লেখার জন্য লেখাপড়া জানার দরকার হয় না। এই যেমনভাবে তোমার সাথে কথা বলছি ঠিক তেমনভাবেই লিখেছি। তাছাড়া মিথ্যে কথা লিখতে তো কোনো অসুবিধা হয় না।
সব মিথ্যে কথা লিখেছ?
সব মিথ্যে কথা।
কেন লিখলে তবে?
কি করব বলো, লোকে খুনির জীবনের মধ্যে রোমাঞ্চ খোঁজে, আমি সেটাই বেশি করে দিয়েছি।
আমি এত কথা জিজ্ঞেস করছি বলে তুমি রাগ করছো না তো?
না না না, আমার সাথে কথা বলে তুমি যদি সান্ত্বনা পাও কেন তাতে বাদ সাধব? আর কিছু জিজ্ঞাসা করার থাকলে করো।
তুমি বই টই কিচ্ছু পড়োনি?
না।
তোমার সাথে মিঠুদার কোনো আদল নেই এ কথা আমি বলবো না, আদল নিশ্চয়ই আছে, কিন্তু কিন্তু আমি ঠিক ধরতে পারছি না।
আচ্ছা, মিঠু বুঝি তোমার দাদার ডাক নাম?
হ্যাঁ, আচ্ছা, রবীন্দ্রনাথের কোনো কবিতা তোমার মুখস্থ আছে? আমি কয়েকটা লাইন বলি, দেখো তো পরের লাইনগুলো তোমার মনে পড়ে কিনা। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক, মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। বলো, তারপর বলো না, বলো না।
বলছি তো, আমি আবৃত্তি করতে জানি না।
তাহলে তুমি আমার মিঠুদা নও। আমার মিঠুদা যদি হতে তাহলে তুমি এক্ষুনি বলে উঠতে, কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
তুমি চলে যাচ্ছ?
আমি যাই, অফিসারকে কথা দিয়েছিলাম। তুমি আমার দাদা না হও যদি, অনর্থক সময় নষ্ট করব না।
একটু বসো, এবার আমি তোমায় দু একটা কথা জিজ্ঞাসা করি।
তুমি আমার কি জিজ্ঞেস করবে? তুমি তো কিছু জানোই না আমার, আমাকে চেনোই না তুমি।
এ কথা সত্যি, তবু জিজ্ঞাসা করি।
করো।
আমি কথা বলবো আর ওই ফাঁসি কাঠ আমার দিকে হাঁ করে চেয়ে থাকবে, এটা হয় না। দাঁড়াও, ওই জানলাটা বন্ধ করে দিয়ে আসি।
আচ্ছা, একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, নিজেরা না এসে তোমার বাবা মা কোন আক্কেলে তোমার মতো একটা মেয়েকে এত দূরে পাঠিয়ে দিল?
বাবা নেই আমার, মা বিছানায় পড়ে আছেন, উঠবার ক্ষমতা নেই তার।
ও আচ্ছা আচ্ছা, এই তোমার দাদার ডাক নাম তো মিঠু, ভালো নামটা যেন কি?
অম্বুজাক্ষ, অম্বুজাক্ষ মজুমদার।
ও অম্বুজাক্ষ।
দাদা সেই যে ষোলো বছর বয়সে নিজে রোজগার করবে বলে বাড়ি থেকে চলে গেছে, আর ফেরেনি। তার জন্যই তো ভেবে ভেবে মাছ মরতে বসেছে। আমি শুধু ভাবছি বাড়ি গিয়ে মাকে কি বলবো। কেন যে মিঠুদা এমন করলো, কোথায় যে গেল, আর কি আবৃত্তি করতে জানো তো, মিঠুদা প্রত্যেক দিন ঘুমোবার আগে আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে একটি কবিতায় আবৃত্তি করত, সেই যে আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। জানো তো, ওই কবিতাটার সঙ্গে না আমাদের আশ্চর্য মিল। আমাদেরও গায়ের নাম খঞ্জনা, নদীর নাম অঞ্জনা, আর আমার নাম রঞ্জনা। কি যে হলো, কেমন করে যে সব হারিয়ে গেল। মাকে গিয়ে আমি কি বলবো?
আচ্ছা, অম্বুজাক্ষ মজুমদার না?
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার একটা ঘটনার কথা মনে পড়ছে।
হ্যাঁ।
তারও নাম অম্বুজাক্ষ ছিল।
কিরকম চেহারা, লম্বা, ছিপছিপে, মাথায় কালো চুল।
হ্যাঁ হ্যাঁ, সব মিলে যাচ্ছে, সব একদম মিলে গেল। আমরা তখন, মানে আমি আর অম্বুজ কলকাতার মেসে থেকে কাজকর্মের চেষ্টা করতাম। ও প্রায়ই খঞ্জনা গ্রামের কথা বলতো, আর ওর ছোট বোনের কথা বলতো, কিন্তু একটা কথা মিলছে না।
ও হ্যাঁ।
ও যে ভালো আবৃত্তি করতে জানে না, এটা কখনো বলেনি।
তুমি মিঠুদার সঙ্গে এক মেসে ছিলে?
হ্যাঁ,
ও, মিঠুদা তোমায় কি বলতো?
বলতো স্বপ্নের কথা,
হ্যাঁ
ভবিষ্যতে কেমন করে বড় হবে, কেমন করে বেশি রোজগার করবে, এসব কথা। মাকে টাকা পাঠাবার জন্য ও যেন পাগল হয়ে উঠেছিল।
হুম,
রোজ মেস থেকে সকালে বেরিয়ে যেত আর ফিরত অনেক রাতে। যখন ক্লান্ত হয়ে শুয়ে পড়ত, আমি আস্তে আস্তে তার পাশে গিয়ে শুতাম, জিজ্ঞাসা করতাম, হ্যাঁ রে অম্বুজ, কিছু হলো?
হ্যাঁ হুম
কোনো উত্তর পেতাম না। আমি কিন্তু তাকে বলতাম, চল না আমাদের আড্ডায়, সেখানে তো কিছু একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে। এবারেও কোনো উত্তর নেই তার। জানো, অম্বুজ কত চেষ্টা করেছে টাকা রোজগারের জন্য। একদিনের ঘটনা তোমায় বলি শোনো। কলকাতায় কলেজ স্ট্রিটের মোড়ে খুব হইচই, লোকজন চেঁচাচ্ছে, পকেট মার, পকেট মার।
হ্যাঁ।
অম্বুজ ধরা পড়েছে পকেট মারতে গিয়ে।
না না না, আমার মিঠুদা হতে পারে না, কিছুতেই হতে পারে না। মিঠুদা পকেট কাটতেই পারে না।
নিশ্চয়ই পারে না, তোমার মিঠুদা পকেট কাটতে পারে না, আমি জানি। অম্বুজ কখনোই পকেট কাটতে পারে না, কিন্তু শহরের লোক তাকেই দোষী সাব্যস্ত করে পুলিশের হাতে ধরিয়ে দিল।
তারপর
তারপর ছেড়ে দিল, কারণ কোনো প্রমাণ ছিল না।
তারপর কি হলো?
সেই এক চেষ্টা, কাজ করতে হবে, পয়সা রোজগার করতে হবে, মা বোনের কাছে টাকা পাঠাতে হবে। বোকা অম্বুজ জানতো না সমাজের রথের চাকাকে ঘুরিয়ে কিভাবে টাকা তৈরি করতে হয়। একদিন দলের সর্দার দিলুর কাছে নিয়ে গেলাম, কিন্তু সে তো তোমার দাদা, তাই সে কিছুতে খারাপ কাজ করতে রাজি হলো না। কিন্তু এদিকে মেসের মালিক হুকুম দিল, বারো ঘন্টার মধ্যে টাকা না দিলে মেসের ঢোকা তার হবে না।
কি করলো তখন মিঠুদা?
মিঠুদা কিছু করেনি, করলাম আমি। আমার বা পাশে থাকতো সরকারি অফিসের পুরনো বেয়ারা।
হুম,
সে সেদিন তার মাসের মাইনের টাকাটা তার সুটকেসের মধ্যে রেখেছিল। সেই টাকা তার অবর্তমানে বাক্স ভেঙে মেসের মালিকের হাতে দিয়ে বলেছিলাম, আর কিছুদিন, আর কিছুদিন আমাদের থাকতে দিন, আমরা নিশ্চয়ই একটা কাজের জোগাড় করতে পারবো।
তুমি বলেছিলে?
না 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 না, আমার সামনে তোমার মিঠুদা বলেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, সেই রাতে তোমার মিঠুদা একটা আবৃত্তি করেছিল।
মিঠুদার আবৃত্তি তুমি শুনেছ?
হ্যাঁ, বড় মিষ্টি সে আবৃত্তি, এমন আবৃত্তি আর কখনো শুনিনি। আমাকে দু একটা শিখিয়েও দিয়েছিল, তা কখনো সখনো দুজনে একসাথে আবৃত্তি করতাম।
কোন কোন কবিতা শিখেছিল তোমাকে?
ও এমন দু চারটে শিখিয়েছিল, কিন্তু ওই যে তুমি বললে না, কি কি বললে যেন, আমরা দুজন, না, এইটা এইটা আমাকে শেখায়নি।
একটি। ও, যেগুলো শিখেছ তার থেকে একটা শোনাও আমাকে।
দুঃখেরে দেখেছি নিত্য, পাপেরে দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখে জীবনের স্রোতে পলে পলে, মৃত্যু করে লুকোচুরি সমস্ত পৃথিবী জুড়ি, ভেসে যায় তারা সরে যায়, জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ, আজ দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ, তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে, তোরে নাহি করি ভয়, এই সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়। তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণে দেব দেখ, শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক।
এ কি, এ কে? তোমার গলা যে একেবারে মিঠুদার মতো। মিঠুদা না? হ্যাঁ বলো, বলো তুমি মিঠুদা?
না না না, তুমি ভুল করছো। আমার নাম কৌশিক গুপ্ত, আমার নাম কৌশিক গুপ্ত, বাবার নাম ঈশ্বর গুপ্ত, বাড়ি বাঁকুড়া জেলার কেষ্টনা বিষ্টুপুর কি একটা পুরে। ছেলেবেলায় বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম। আমার নাম কৌশিক, কৌশিক, কৌশিক।
তারপর সেখান থেকে সে কোথায় গেল?
কি পূর্ণ না অর্ধকুম্ভ কি একটা যোগে সেদিন আমরা গঙ্গা স্নানে গেছি। স্নান করে উঠেছি, এমন সময় একটি মেয়ে আর্তচিৎকার করে কেঁদে উঠল, ওগো ওগো, কে কোথায় আছো? আমার ছেলে হারিয়ে গেছে, তাকে খুঁজে এনে দাও। একজন বলল, ওই তো, ওই তো দূরে জলে ডুবে যাচ্ছে। অনেকে লাফিয়ে পড়ল জলে। চেয়ে দেখি আমার পাশে অম্বুজ নেই, সেও ঝাঁপিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, মিঠুদা খুব ভালো সাঁতার জানতো। তারপর তারপর
তারপর সবাই এক এক করে উঠে এলো, কেউ পায়নি ওই মায়ের বাচ্চাটাকে। হঠাৎ তীরময় একটা চিৎকার উঠল, বান আসছে, বান আসছে, বান আসছে। সবাই ভয়ে জল ছেড়ে উঠে পড়ল। দূরে তখন বান দেখা যাচ্ছে, কিন্তু জলের উপর থেকে একটা শব্দ ভেসে এলো, এই যে, এই যে, পেয়েছি, পেয়েছি। চেয়ে দেখি ডান হাতে বুকের কাছে বাচ্চাটাকে ধরে বাঁ হাতে জল কাটতে কাটতে বাংলা সেই বীর সন্তান অম্বুজাক্ষ উঠে এলো। একজন গিয়ে তার কাছ থেকে ছেলেটাকে তুলে নিল, কিন্তু
কিন্তু কি?
অম্বুজকে ধরে তোলবার কথা কারো মনে পড়ল না। বান এসে তীরে আছড় খেয়ে পড়ল।
আমার মিঠুদা, আমার মিঠুদা কোথায় গেল? আমার মিঠুদা?
কেউ জানে না, কেউ জানে না। সে তো খুব বড় লোক ছিল না, সে তো মঠ মন্দির এসব তৈরি করেনি। সে কেবল একটি মাকে তার ছেলে ফিরিয়ে দিয়েছিল। তাই বোধ করি সমুদ্রের বান তাকে সমুদ্রেই তুলে নিয়ে গেল। তুমি তো ভীষণ বোকা মেয়ে। এত বড় যার ভাই, সে কখনো অমন করে কাঁদতে পারে না কাঁদে? রঞ্জনা, এই রঞ্জনা, গর্ব হচ্ছে না মিঠুদার জন্য?
হচ্ছে, খুব গর্ব হচ্ছে আমার। আমার এ কাজে আমার মিঠুদা ছাড়া আর কেউ করতে পারতো না। তার হারানো ছেলেকে ফিরিয়ে দেওয়া একজন মাকে খুব খুব গর্ব হচ্ছে আমার।
তবে রোগে ভুগে বিছানায় পড়ে থেকে কিংবা আমার মতো মা মানুষ খুন করে আজকে মিঠু যদি মারা যেত, তবে তোমরা কি করতে জানি না, কিন্তু আমি মিঠুকে ঘৃণা করতাম। কিন্তু যা করে যেভাবে সে সকলের কাছ থেকে বিদায় নিয়ে গেছে, তাতে আমাদের সবাইকার মুখ উজ্জ্বল হয়েছে। এরপর তুমি যখন ফিরে গিয়ে তোমার মার কাছে তার কথা বলবে, তখন বলতে বলতে গর্বে তোমার বুকটা ভরে উঠবে। আর মা এমন বীরপুত্রকে গর্ভে ধরেছিলেন বলে আনন্দে চোখের জল ফেলবেন।
এ কি এ কি তুমি সত্যি সত্যি বলছো? না আমার মনে কষ্ট হবে বলে মিঠুদার নামে বানিয়ে বানিয়ে বললে?
একজন চলে গেছে, আর আমিও আর কতক্ষণই বা বলো। এ সময় প্রিয় বন্ধুর নামে মিছে কথা বলে কি লাভ বোন?
আমাকে বোন বললে? তুমি আমার দাদা হলে।
হলাম বই কি, মিঠুর বোনের দাদা হওয়ার লোভ বুঝি সামলানো যায়?
মাকে গিয়ে কি বলবো? তোমার কথা বলে দাও।
হুম, মাকে মাকে বলবে বলবে তার এই অভাগা দিশেহারা এই অজানা ছেলেকে যেন তিনি ক্ষমা করেন।
আমি তোমাকে একটা প্রণাম করব।
হ্যাঁ, প্রণাম, আমাকে প্রণাম করবে, করো।
হ্যাঁ।
কিন্তু আমি আমি তোমাকে কি আশীর্বাদ করব, কি দেব তোমাকে রঞ্জনা? মিঠুদার কোনো চিহ্ন রেখে যেতে পারেনি, সে তার মন্দ ভাগ্য। কিন্তু এই যে আজ এখানে এই জেলের মধ্যে এই হু হু করা টাইম পিসের মধ্যে গিয়ে চলে যাওয়ার সময়কে সাক্ষী রেখে তুমি তোমার দাদাকে পেলে আর আমি বোন পেলাম, এই মুহূর্তটিকে বাঁধিয়ে রাখতে এই এই শোনো শোনো, এতে না এই যে একটা বই লিখেছিলাম বললাম না, ওতে আমার রোজগারের রয়্যালটির দু হাজার টাকা আছে।
না না, আমি টাকা নেব না।
না না, নেব না বলো না বোন, নেব না বলো না। ভাইয়ের টাকা বোন না নিলে কে নেবে বোন? এই দিয়ে তুমি দুটো হার গড়াবে, একটা মায়ের আর একটা তোমার। মায়ের লকেটে লেখা থাকবে তার ছেলের নাম অম্বুজ, আর তোমার লকেটে লেখা থাকবে তোমার দাদার নাম কৌশিক।
আর সেই দিকে তাকালে তোমার মনে পড়বে তোমার এই খুনি দাদার কথা। আর কোনো ভাই ফোটার দিন তোমার চোখ দিয়ে যদি এক ফোঁটা জল তার উপর গড়িয়ে পড়ে, তবে সে জল আমার কপালে নিশ্চয়ই জল জল করবে বোন, নিশ্চয়ই জল জল করবে।
হ্যাঁ, তাই হবে। আমি যাই।
যাও। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নাম মঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।